এইটা হচ্ছে ন্যাশনাল হেভি ডিউটি ৬৩৯ সাইজ বেরিং, 2 ইঞ্চি শ্যাফটের ২ নম্বর হলার, দুইটা নেট আর কি। পুলিশ হাতে একদম ফ্রি পাবেন। এটা প্রাইস রাখতেছি আমরা ২৯,০০০ টাকায় আর কি। বাংলাদেশে বিভিন্ন জেলায় যারা এখানে আসতে পারবে না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের এই হলারটা নিতে পারবেন আর কি। আর যারা এখানে আসবেন, আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বীরপুকুর বাজার, Kahalu Bogura. National heavy duty Santahar যে হলারটা বিক্রি করতেছেন, কোয়ালিটি অনেক ভালো। এটার যে আমরা শেলটা ইউজ করতেছি একদম ১৪ ইঞ্চি শেলে। দেখুন সান্তাহার শেলের, দেখুন আমাদের একদম নিজস্বভাবে যে শেলগুলো তৈরি করে আর কি, ১৪ ইঞ্চি শেলের অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে? এই হলারটা অনেক হাই কোয়ালিটি, দূর থেকে দেখুন অনেক ভালো লাগতেছে দেখতে। আর উপরকার হপারটা এই যে দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু আমরা রেডি করেছি। দেখুন ওয়াও কোয়ালিটি।